হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা Class 12-এর ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. দেখো, এই টপিক থেকে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে। রাওলাট আইন কাকে বলে, রাওলাট সত্যাগ্রহ কি, গান্ধীজির রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে লেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে লেখো। এগুলি সবই আমরা জানবো, পার্টে পার্টে জানবো এবং এমনভাবে জানবো এখানেই কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? রাওলাট আইন বা Rowlatt act কি, এটা খায়না মাথায় দেয়। দেখো, এর আগের দিন আমরা কি জানলাম? চম্পারণ, আহমেদাবাদ, খেদা। যারা যারা এর আগের দিনে ভিডিওটি দেখোনি তারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। এবার এরপরে সিকোয়েন্সে যাচ্ছি। এরপরে গান্ধীজি করেছিল রাওলাট সত্যাগ্রহ। কেন করেছিল? এর জন্য আমাদের জানতে হবে যে প্রথম বিশ্বযুদ্ধ 1914। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইংরেজরা ভাবে যে আমাদের পক্ষে একা এত বড় যুদ্ধ লড়া সম্ভব নয় এবং ভারতীয়দের সাপোর্ট ছাড়া, ভারতীয়দের সৈন্যবল, অর্থবল ছাড়া আমরা কিন্তু এই যুদ্ধে জিততে পারবো না। তাই তারা ভারতীয়দের একটা অফার করে যে যদি আমরা এই যুদ্ধে জিতে যাই এবং ভারতীয়রা যদি আমাদের সাহায্য করে তাহলে যুদ্ধান্তে আমরা ভারতীয়দের স্বায়ত্তশাসন দিব। গান্ধীজিকে এই কথা বলে। গান্ধীজি ভারতবাসীদের কথাটা বোঝায়। ভারতবাসীরা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। এই প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। দ্রব্যমূল্য বৃদ্ধি, তারপর মহামারী, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি, খরা, এইসব কারণে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছিল। এবং এই সময় যাতে মানুষ বিদ্রোহ করতে না পারে, কারণ কি বাইরে যুদ্ধ লড়তেছে আবার ভিতরেও যুদ্ধ লড়বে, এরকম ক্ষমতা তো কোনো গভর্নমেন্টেরই থাকে না। তাই একটি অ্যাক্ট পাস করে। কি অ্যাক্ট? ভারত প্রতিরক্ষা আইন, ডিফেন্স অফ ইন্ডিয়া অ্যাক্ট। এরপরে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়, কিন্তু ভারতীয়দের যেই কথা দেওয়া হয়েছিল সেই কথার কিন্তু কোনো পালন করতে দেখা যায় না। এইবার মানুষের মধ্যে ক্ষোভ জন্মায়। এই অনাবৃষ্টি, খরা, দ্রব্যমূল্য বৃদ্ধি এসবের সাথেও আরও কারণ ছিল বেকারত্ব, এছাড়াও তুরস্কে যে খলিফার অপমান, এইসব কারণে ভারতীয়দের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং ভারতীয়রা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করতে শুরু করে এবং বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপ শুরু হয়। এই বিপ্লবিক কার্যকলাপকে বন্ধ করার জন্য 1917 সালে কি হয়, ইংল্যান্ডের বিচারপতি সিডনি রলেট এর নেতৃত্বে 5 জন সদস্য বিশিষ্ট এক কমিটি আসে এবং এই কমিটির নাম রলেট কমিটি। এরপর 1919 সালে এই যে বৈপ্লবিক কার্যকলাপ, বিদ্রোহ দমন করার জন্য তারা একটি সুপারিশ দেয়। সুপারিশ না, বিল বলা যেতে পারে। এখানে বলা হয় যে সরকার বিরোধী কোনো কর্ম করলে তা অপরাধ মানা হবে, কোনো সরকার বিরোধী কিচ্ছু করা যাবে না। 2 নম্বর, সরকার যদি চায় কোনো প্রমাণ ছাড়া যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারবে। সরকার যদি চায় সন্দেহের জন্য যে কোনো ব্যক্তির বাড়ি ঘর তল্লাশি করতে পারবে। তারপর গ্রেফতার করা ব্যক্তিকে বিনা প্রমাণ ছাড়া তাকে সাজা দেওয়া যাবে, তার বিচার করা যাবে এবং সেই বিচারের বিরুদ্ধে সে কোনো আপিল করতে পারবে না অন্য কোনো আদালতে। ঠিক আছে? তারপর বলছে জুরির সাহায্য ছাড়াই কিন্তু এই বিচার কার্য হতে পারে। তারপর বলা হয় এই আইনে সংবাদপত্রের কণ্ঠ রোধ করা হবে, কারণ কি সংবাদপত্র যাতে সরকারের বিরুদ্ধে কোনো প্রচার করতে না পারে। এই যে বিল, এই বিলগুলি কিন্তু উপস্থাপিত করা হয় এবং এই বিল পাশ হয় যাকে Rowlatt act নামে পরিচিত। এটা পাশ হয় 1919 সালে। বোঝা গেল? Rowlatt আইন তো পাশ হয়ে গেল। এবার এর বিরুদ্ধে ভারতে কিন্তু তীব্র প্রতিক্রিয়া দেখা দিল। ভারতে প্রতিক্রিয়া, নরমপন্থী নেতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে প্রতিবাদ জানান। তারপর আইনসভার সদস্য বা আইন পরিষদের সদস্য মদন মোহন মালব্য, জিন্না, মাজহারুল হক এনারা আইন পরিষদের সদস্য পদ থেকে ইস্তফা দেন রাওলাট আইনের প্রতিবাদে। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু রাওলাট আইনের বিরুদ্ধে তীব্র নিন্দা করা হয়, যেমন অমৃতবাজার পত্রিকা, এখানে ভয়ানক ভ্রান্তি বলা হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু এগুলো লিখবে, হ্যাঁ। বালগঙ্গাধর তিলকের কেশরী পত্রিকায় একে অত্যাচারের উৎপীড়ন বলা হয়েছে। এছাড়াও the Hindu, New India, Punjabi, Bombay Chronicle বিভিন্ন পত্রপত্রিকায় কিন্তু এর তীব্র নিন্দা করা হয়েছে। হাইকোর্টের বিচারপতি সত্যনারায়ণ চন্দ্রভারকর এই আইনকে অনাবশ্যক বলেছেন। এছাড়াও যে জিন্না তার পত্রিকায় লেখেন যে শান্তির সময় যেই সরকার এই রকম পদক্ষেপ গ্রহণ করে সেই সরকারকে সভ্য সরকার বলা যায় না। গান্ধীজি এই সরকারকে শয়তান বলে অভিহিত করেছেন, বলছে এই শয়তানকে নির্মূল করতেই হবে। ঠিক আছে, ব্রিটিশ শাসনকে শয়তানবাদ বলেছেন গান্ধীজি। তিনি আরো বলেন উকিল নেহি, দলিল নেই, আপিল নেই, মানে এটি কিছুই করা যাবে না, উকিলও নিয়োগ করা যাবে না, কোনো যুক্তিসঙ্গত মানে দলিল দেওয়া যাবে না, আর হচ্ছে আপিল মানে কোনো আপিল করা যাবে না। সকলেই এই আইনের তীব্র প্রতিবাদ জানালো, কিন্তু গান্ধীজি বললো এইভাবে তো ছাড়িয়ে দেওয়া যাবে না, এই তীব্র প্রতিবাদ জানায় কিচ্ছু হবে না, ব্রিটিশ শাসনের কিচ্ছু যায় আসবে না, এর বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যার জন্য 1919 খ্রিস্টাব্দে বোম্বাইতে এই আন্দোলনের জন্য একটি সভা প্রতিষ্ঠা করে, যার নাম সত্যাগ্রহ সভা। সবাইকে ডাকা হয় এবং গান্ধীজি বলে যে এই আইনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কিছু কিছু নরমপন্থীরা বলে যে না, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। তাদের বলে চুপচাপ থাক, তোদের লাগবে না, আমরাই করে দেবো আন্দোলন। দিন ঠিক হয় 1919 খ্রিস্টাব্দে 30শে মার্চ কি হবে, ধর্মঘট পালন করা হবে সারা দেশব্যাপী। কিন্তু কোনো এক কারণে এই 30শে মার্চ ধর্মঘটকে পরিবর্তিত করে 6 এপ্রিল করা হয়। কিন্তু যেহেতু ঘোষণা হয়ে গেছে 30শে মার্চ হবে, খবরে প্রকাশ হয়ে গেছে, তখনকার দিনে তো আর এরকম মোবাইল ছিল না, হোয়াটসঅ্যাপে ছিল না, স্ট্যাটাস দিয়ে দেবে, মেসেজ করে দেবে যে ভাই ডেট চেঞ্জ। তাই কিছু কিছু স্থানে 30শে মার্চ ধর্মঘট হয়, প্রবল বিক্ষোভ হয়। কোন কোন স্থানে? দিল্লি, পাঞ্জাবের অমৃতসর, মুলতান, লাহোর প্রভৃতি স্থানে। ঠিক আছে, দিল্লিতে হাকিম আজমল খাঁ ও স্বামী শ্রদ্ধানন্দ এদের নেতৃত্বে প্রবল বিক্ষোভ হয়। পুলিশ আর জনতার মধ্যে প্রবল সংঘর্ষ হয়। পুলিশের গুলিতে 8 জন নিহত হয় এবং 100 জন আহত হয়। এর ফলে পরিস্থিতি হয়ে যায় ভয়ানক। এবার পাবলিক গেছে খেপে যে গুলি চালানো, পুরা দুমদাড়াক্কা শুরু হয়ে যায়। এই প্রতিবাদে দিল্লিতে দোকানপাট বন্ধ হয়ে যায়, দিল্লি উত্তপ্ত হয়ে যায়, গরম হয়ে যায়। ঠিক আছে, এবার হিন্দু মুসলিমের ঐক্যতার জন্য স্বামী শ্রদ্ধানন্দকে দিল্লির জামি মসজিদ থেকে ভাষণ দিতে দেওয়া হয়। দিল্লির পরিস্থিতি শান্ত করার জন্য গান্ধীজি 7ই এপ্রিল দিল্লি অভিমুখে যাত্রা করে। কিন্তু 10ই এপ্রিল গান্ধীজিকে দিল্লি নিকটবর্তী পালওয়াল, এই পালওয়াল স্টেশন থেকে নামায় নিয়ে বোম্বাইতে পাঠিয়ে দেওয়া হয়। বলছে না, তোমাকে যাইতে দেওয়া হবে না। যেহেতু গান্ধীজিকে বোম্বাইতে পাঠিয়ে দেওয়া হয়, তাই সারা দেশে ক্ষোভের সঞ্চার ঘটে, সারা দেশ ক্ষোভে পেটে পড়ে। বোম্বাইতে পুলিশ এবং জনতার মধ্যে সংঘর্ষ হয়।
ঠিক আছে? এছাড়াও বিভিন্ন স্থানে কিন্তু ধর্মঘটের দিন সংঘর্ষ হয়, যেমন গুজরাটে আহমেদাবাদ, ঠিক আছে, বিহারে। তবে বাংলায় এই ধর্মঘটের খুব একটা প্রভাব পড়েনি, কিছু কিছু অল্প অল্প প্রভাব পড়েছিল। তো এইভাবে ধর্মঘট পালন করা হয়। রাওলাট সত্যাগ্রহের চরম পরিণতি ছিল এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। কি হয়, কোথায় হয়, কেন হয়? দেখো, রাওলাট সত্যাগ্রহের যে ধর্মঘট সারা ভারতের মতন পাঞ্জাবেও পালিত হয়েছিল। এছাড়াও পাঞ্জাব কিন্তু নিজেদের মধ্যে বিক্ষুব্ধ ছিল। পাঞ্জাবে প্রচুর অত্যাচার হচ্ছিল, গদর বিপ্লবীদের উপর অত্যাচার হচ্ছিল। এছাড়াও পাঞ্জাবের মুখ্য প্রশাসক মাইকেল ও ডায়ার পাঞ্জাবিদের উপর প্রচুর অত্যাচার করছিল। এর জন্য পাঞ্জাবিদের মনে ক্ষোভের সঞ্চার হয়েছিল। এছাড়াও 10ই এপ্রিল পাঞ্জাবের দুই লোকাল লিডার ডক্টর সত্যপাল ও ডক্টর সৈফুদ্দিন কিচলু, এনাদের বিনা কোনো অপরাধে গ্রেফতার করা হয় এবং সেই খবর পাঞ্জাবে ছড়িয়ে পড়লে অগ্নিগর্ভ পরিস্থিতি শুরু হয়। এর সাথেই 10ই এপ্রিল গান্ধীজিকে যে অ্যারেস্ট করা হয় পালওয়াল স্টেশন থেকে, সেই ঘটনাও কিন্তু দুপুরের মধ্যে রেডিওতে প্রকাশ করা হয় এবং এই খবর প্রকাশ করার পরেই লাহোরে ধর্মঘট পালিত হয় স্বতঃস্ফূর্ত এবং বিক্ষোভ শুরু হয়। অমৃতসরে এই ঘটনার প্রতিবাদে একটি শান্তিপূর্ণ শোভাযাত্রা বার করা হয়, কিন্তু পুলিশ সেই শোভাযাত্রার মধ্যে গুলি বর্ষণ করে এবং 20 জন মানুষ নিহত হয় এবং পাবলিক খেপে যায় এবং পাবলিক পুলিশের উপর অ্যাটাক করে, বিভিন্ন রেল স্টেশনে অ্যাটাক করে, পুলিশ স্টেশনে অ্যাটাক করে, সরকারি অফিসে অ্যাটাক করে, ভাঙ্গে চুরে গুড়া চুরমার করে দেয়, সব আগুন দিয়ে দেয়। ঠিক আছে? এইবার জনতা যে ঠিক করে এই যে এগুলো সবের বিরুদ্ধে 13ই এপ্রিল বৈশাখীর দিন jallianwala bagh, পাঞ্জাবের একটি উদ্যানের নাম jallianwala bagh, সেখানে অবস্থান করবে এবং সেখানে শান্তিপূর্ণভাবে সভা করবে এরই বিরুদ্ধে। এবং এই সময় ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারকে পাঞ্জাবে নিযুক্ত করা হয়। এই মাইকেল ও ডায়ার এবং জেনারেল ডায়ার কিন্তু দুজন আলাদা ব্যক্তি। বৈশাখীর দিন প্রায় 10,000 জন নারী, পুরুষ, বৃদ্ধা, বাচ্চা সকলেই সেই উদ্যানে উপস্থিত হন এবং তারা সভা করে। এই জেনারেল ডায়ার কি করে, সেই উদ্যানে উপস্থিত হয় এবং সেই উদ্যানে কিন্তু চারিদিকে প্রাচীরের ঘেরা এবং একটি মাত্র ছোট্ট গেট যেদিক দিয়ে যাওয়া আসা করা হতো। বিনা কোনো ওয়ার্নিংয়ে প্রায় 10 মিনিট ধরে গুলি চলায়, 1600 রাউন্ড গুলি চলায়। গুলির আওয়াজে, গুলিতে মানুষ ছোটাছুটি করে শুরু করে।
কেউ কারো পায়ের নিচে পড়ে যায়, কারো মাথা কারো পায়ের নিচে পড়ে, কেউ কাউকে টাইনে হেঁচড়ায়, মানে খুবই নৃশংস হত্যাকাণ্ড হয়। সরকারি দলিলে 350 জন বললেও কিন্তু আসলে কিন্তু সহস্র জন মারা যায়, যেটার আসল সংখ্যা কিন্তু পাবলিশই করা হয়নি। এবং এই ঘটনার নামই হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। ঠিক আছে, গেটটাও আটকায় দেওয়া হয়েছিল যাতে মানুষ বেরোইতে না পারে, এমনিতেই চিপা গেট, যাতে ওখানে প্রায় সকলেই মারা গেছে। এরপরও শান্তি না হয় সরকার পাশ করে সান্ধ্য আইন। ওই দিনই জারি করে সান্ধ্য আইন। কি আইন? যে কোনো আহত ব্যক্তির মুখে জল দেওয়া যাবে না, যদি জল দেয় তাকেও মারা হবে। পাঞ্জাবের বিভিন্ন স্থানে পুলিশি অত্যাচার চলায়, বাড়িঘর ভেঙে দেওয়া হয়, বাড়িতে ঢুকে তল্লাশি চালানো হয়, ছেলে না থাকলে মেয়েদের উঠায় নেওয়া হয়, তাদের হচ্ছে মারা হয়, তাদের উপর অত্যাচার করা হয়, ছেলেদের রাস্তার মধ্যে বুক দিয়ে বুকে ভর করে চালানো হয়, ঠিক আছে, নৃশংস অত্যাচার করা হয়। এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরোধিতায় সারা দেশ ফেটে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন। CF Andrews একে কসাইখানা বলেন, ঠিক আছে, কসাইখানা হত্যা বলেন। গান্ধীজি বলেন এই শয়তান সরকার সংশোধন অসম্ভব, একে ধ্বংস করতে হবে। গান্ধীজি তার রাওলাট সত্যাগ্রহকে হিমালয়ান মিস্টেক বলেন, যে এদের বিরুদ্ধে সত্যাগ্রহ করা চলবে না, এদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। ঠিক আছে, এটা ছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিক্রিয়া। এই ছিল রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।